তুমি আমার, আমি তোমার, এ আশা করে। তুমি আমার, আমি তোমার, এ আশা করে, Tumare Pushilam Koto Adore, Amar Matir Pinjira Sunar Moyna Re, Tumare Pushilam Koto Adore. তুমি আমার, আমি তোমার, এ আশা করে, Tumare Pushilam Koto Adore, Amar Matir Pinjira Sunar Moyna Re, Tumare Pushilam Koto Adore. কেন এ পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এ পিঞ্জিরাতে তোমার পিরিতি, কেন এ পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এ পিঞ্জিরার সাথে তোমার পিরিতি। আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়ায় দিবারাত্রি ঘরের বাহিরে, Tumare Pushilam Koto Adore, Amar Matir Pinjira Sunar Moyna Re, Tumare Pushilam Koto Adore. তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। আসা যাওয়া দিবানিশি ঘরে বাহিরে, আসা যাওয়ায় দিবানিশি ঘরের বাহিরে, Tumare Pushilam Koto Adore. Amar Matir Pinjiraয় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হইব সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হইব সাধের পিঞ্জিরা খালি। কে বলিবে মধুর বলি বলো আমারে, কে বলিবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।